আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা জানেন ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্সের আবেদন শুরু হয়ে গেছে। তো এখন সবাইরই যারা যারা আর কি আবেদন করবেন, যারা নতুন, তো তাদের অনেকেরই মাথায় ঘুরপাক খাচ্ছে যে কি কি পড়াশোনা করব, কোন ক্যাটাগরির জন্য কি ধরনের প্রশ্ন হতে পারে। তো আমি সেই প্রেক্ষিতেই মূলত ইসিবি থেকে, ইঞ্জিনিয়ারিং কমিউনিটি অফ বাংলাদেশ, এই যে আমাদের যে এই সংগঠনটি আছে, অর্থাৎ একটা কমিউনিটি, তো এই কমিউনিটি থেকে আমি চেষ্টা করব যে প্রতিটা শ্রেণীর বিষয়ে ধারণা দেওয়ার। তো আজকে ধারণা দেব সি ক্যাটাগরির জন্য, যে সি ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করছেন বা করবেন, বা আপনি অন্যান্য ক্যাটাগরিও থাকবে, আপনার সি তো থাকতেই হবে। এটা একদম প্রাথমিক ধাপ লাইসেন্সের। সি ক্যাটাগরি মানে হচ্ছে 230 ভোল্ট, বাসা বাড়িতে আমরা যে ওয়্যারিংটা করি এই বিষয় নিয়ে। তো এজন্য তো আপনাকে এই সি ক্যাটাগরির যে বিষয়গুলো ধারণা থাকতে হবে সেগুলো নিয়ে আমি আলোচনা করতেছি। তো দেখেন, বিদ্যুৎ সম্পর্কে আপনার অবশ্যই ধারণা থাকতে হবে, যেমন ইলেকট্রিসিটি কি বা বিদ্যুৎ কি কাকে বলে, এর প্রকারভেদ, এরপরে হচ্ছে বিদ্যুৎ পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী পদার্থের পরিচিতি, অর্থাৎ কি কি পদার্থ বিদ্যুৎ পরিবহন করতে পারে এবং কি কি পদার্থ বিদ্যুৎ পরিবহন করে না, এবং কি কি পদার্থ আছে যেগুলো বিদ্যুৎ পরিবহন করে আবার করে না, অর্থাৎ কোন সময় বিদ্যুৎ পরিবহন করে আবার কোন সময় বিদ্যুৎ পরিবহন করে না। এরপরে আপনাকে কারেন্ট কাকে বলে জানতে হবে, ভোল্টেজ, রেজিস্ট্যান্সের সংজ্ঞা, এগুলো জানতে হবে, এদের একক সমূহ জানতে হবে। এরপরে হচ্ছে পরিমাপক যন্ত্রের নাম। পরিমাপক যন্ত্র বলতে আপনারা যে কারেন্ট বা ভোল্টেজ পরিমাপ করবেন বা করেন, তো এই যে এই পরিমাপক যন্ত্রগুলো আছে, যেমন অ্যাভোমিটার, হ্যাঁ, তারপরে এরপরে হচ্ছে ammeter, volt meter, watt meter, megger meter. তো এই যে পরিমাপক যে যন্ত্রগুলো আছে, অর্থাৎ কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স, হ্যাঁ, পাওয়ার ফ্যাক্টর, তো এই পাওয়ার ফ্যাক্টর মিটার, তো এই যে রাশিগুলো আছে এগুলো পরিমাপক যে যন্ত্র, এগুলো আপনার নাম জানতে হবে। এবং বর্তনীর সাথে সংযোগ করার পদ্ধতি জানতে হবে, অর্থাৎ এই যে আপনি যে পরিমাপক যন্ত্রগুলো ব্যবহার করবেন এগুলো বর্তনীর সাথে কিভাবে সংযোগ করতে হবে, সিরিজে সংযোগ করতে হবে নাকি প্যারালালে সংযোগ করতে হবে, এই বিষয়ে আপনাকে জানতে হবে। এরপর হচ্ছে বৈদ্যুতিক বর্তনী বা সার্কিট সম্পর্কে জানতে হবে, এর প্রকারভেদ যেমন সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট, মিশ্র circuit, single line diagram, house wiring diagram সম্পর্কে ধারণা থাকতে হবে। বৈদ্যুতিক লোড কি, কত প্রকার, কি কি, যেমন resistive load, inductive load, capacitive load, হ্যাঁ, এগুলো সম্পর্কে জানতে হবে। লোডের প্রকারভেদ, লোড কত প্রকার যেটা বললাম আমি আর কি, এবং মোট লোড ক্যালকুলেশন সম্পর্কে জানতে হবে। কারণ আপনি একটা রুম ওয়্যারিং করবেন, একটা আপনার বাসার একটা রুম ওয়্যারিং করবেন, এই রুমে আপনাকে লোড ক্যালকুলেশন করে কেবল সাইজিং করতে হবে, তারপরে ব্রেকার সিলেকশন করতে হবে। তো আদারওয়াইজ যে বিষয়গুলো থাকে এগুলো আপনাকে জানার জন্য অবশ্যই লোড ক্যালকুলেশন জানতে হবে।
এরপরে হচ্ছে ওয়্যার এবং কেবল নিয়ে আপনাকে স্টাডি করতে হবে, কারণ আপনি তো ওয়্যারিংয়ে পরিবাহী হিসাবে ওয়্যার অথবা কেবল ব্যবহার করতেছেন। তো ওয়্যার কি, কেবল কি, এই সম্পর্কে আপনাকে জানতে হবে, এর প্রকারভেদ জানতে হবে। এরপরে হচ্ছে PVC, BYA, BYM, NYY, FR, HT cable ইত্যাদি, এই যে কেবলগুলোর যে টাইপগুলো আছে এগুলো সম্পর্কে আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে কেবলের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে, সুবিধা অসুবিধা, ব্যবহারের ক্ষেত্র, ফ্লেক্সিবল কেবল, হ্যাঁ, ওয়েদার প্রুফ কেবল, আর্মার্ড কেবলের সুবিধা, ব্যবহারের ক্ষেত্র, কেবলের জয়েন্ট, জয়েন্টের শ্রেণী বিভাগ, জয়েন্ট করার পদ্ধতি, কেবলের ফেজ, নিউট্রাল, আর্থিং এর যে কালার কোডগুলো আছে, যেমন আপনি ফেজ হিসাবে লাল, নিউট্রাল হিসাবে কালো, আর্থিং হিসাবে সবুজ, যে কালার কোডগুলো ব্যবহার করতেছেন, তো এইগুলো সম্পর্কে মানে এক কথায় সি বলতে সবগুলো বেসিক আকৃতির আর কি। তো যারা নতুন আছেন তাদের কাছে হয়তো একটু কঠিন লাগতে পারে, তো এইগুলো সম্পর্কে এখন থেকে স্টাডি শুরু করে দেন। এরপরে হচ্ছে হাউস ওয়্যারিং, হাউস ওয়্যারিং এর সংজ্ঞা জানতে হবে, শ্রেণী বিভাগ কত প্রকার, হাউস ওয়্যারিং কত প্রকার জানতে হবে, বিভিন্ন প্রকার হাউস ওয়্যারিং এর পদ্ধতি, এর সুবিধা অসুবিধা, ব্যবহার ক্ষেত্র, switch, socket, switch board, SDB, DB, MDB, হ্যাঁ, এমসিবি, ব্রেকারে চলে আসলো কিন্তু, এমসিবি, এমসিসিবি, হ্যাঁ, জয়েন্ট বক্স, কেবলের সাইজ নির্বাচন, ব্যবহারের ক্ষেত্র, ওয়্যারিং প্রয়োজনীয় মালামালের তালিকা, বৈদ্যুতিক ওয়্যারিং এর ডায়াগ্রামে ব্যবহৃত প্রতীক চিহ্ন সম্পর্কে ধারণা থাকতে হবে। ওয়্যারিং এর কাজ সমাপ্তির পর বিভিন্ন যে টেস্টগুলো থাকে, যেমন আর্থ রেজিস্ট্যান্স পরিমাপ, ইনসুলেশন রেজিস্ট্যান্স, ওয়্যারিং এর কন্টিনিউটি বা নির্বিচ্ছিন্নতা পরীক্ষা, পোলারিটি টেস্ট। তো এই যে এখানে যে সিলেবাসে যা দেয়া আছে এই সম্পর্কে আপনার ধারণা থাকলেই চলবে আর কি। এরপরে হচ্ছে হাউসহোল্ড অ্যাপ্লায়েন্স, অর্থাৎ আপনার বাসা বাড়িতে কি কি অ্যাপ্লায়েন্স ব্যবহৃত হয় এগুলো সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকতে হবে, যেমন টিভি, হ্যাঁ, টিভি সম্পর্কে আপনার ধারণা থাকতে পারে, টিভি কিভাবে সংযোগ করেন বা টিভি কিভাবে কাজ করে এগুলো সম্পর্কে একটু ধারণা নেবেন। এরপর হচ্ছে বাতি, বাতি কিভাবে সংযোগ করতে হয়, পাখা অর্থাৎ বৈদ্যুতিক পাখা সম্পর্কে ধারণা নেবেন, যে সিলিং ফ্যান, যেমন সিলিং ফ্যানে কয়টা কয়েল থাকে, এখানে ক্যাপাসিটরের মান কত কত হয়ে থাকে, হ্যাঁ। এরপর হচ্ছে কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে, micro oven, washing machine, heater, cooker, পাম্পের জন্য ছোট মোটর, বৈদ্যুতিক ঘন্টা ইত্যাদি সংযোগ, পরিচালনা, হ্যাঁ, রক্ষণাবেক্ষণ সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এগুলো কিভাবে সংযোগ করতে হয়, কিভাবে চালাইতে হয় এবং এগুলো কিভাবে দেখাশোনা করতে হয়, কোনো সমস্যা হলে কিভাবে আপনি ট্রাবল শুট করবেন, বিস্তারিত না, বেসিক আর কি। এরপরে যাইতে হবে আপনাকে সোলার সিস্টেম ও ব্যাটারি। সোলার সিস্টেমের মূলনীতি, প্রকারভেদ, solar home system, on grid system, off grid system, প্যানেলের সিরিজ প্যারালাল সংযোগ সম্পর্কে জ্ঞান থাকতে হবে।
সোলার প্যানেল, ইনভার্টার, ব্যাটারির মূলনীতি, প্রকারভেদ, চার্জিং, ডিসচার্জিং পদ্ধতি, ব্যাটারি সিস্টেম স্থাপন, সংযোগ পদ্ধতি, হাইড্রোমিটারের ব্যবহার, আইপিএস, ইউপিএস সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তো এগুলো বেসিক ধারণা নিয়ে যাবেন পরীক্ষায় যাওয়ার আগে। এরপর আর্থিং নিয়ে আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ আর্থিং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর্থিং কি, কাকে বলে, কেন আমরা করব, এর প্রয়োজনটা কি এবং কত প্রকার, পাইপ আর্থিং, প্লেট আর্থিং, এই যে most important pipe earthing, plate earthing, এই দুটো থেকে প্রশ্ন হতে পারে অথবা আপনাকে অঙ্কন করার জন্য দিতে পারে। তো এটা আর কি আপনার ভাগ্য। তো অনেকেই খুব অল্প অল্প প্রশ্নে আর কি অল্প অল্প করে প্রশ্ন পায় আর কি, তাকে সহজ সহজ ধরা হয়, এটা আপনার ভাগ্য। আপনাকে বলতে পারে যে পাইপ আর্থিংটা আপনি করায় দেখান, তো আপনাকে দেখাইতে হবে। এই জন্যে কোনো কিছু লেগিংস নিয়ে পরীক্ষা সেন্টারে যাওয়া যাবে না। আপনি আপনার প্রয়োজনের তাগিদে জানবেন, পরীক্ষায় ধরা হোক বা না হোক, এটা জানলে আপনার প্রফেশনাল লাইফে আর কি কাজে দিবে। এরপর হচ্ছে সার্ভিস কানেকশন ও বৈদ্যুতিক মিটার সম্পর্কে, অর্থাৎ আপনি যে সার্ভিস কানেকশন নেন পোল থেকে, বৈদ্যুতিক পোল থেকে, এখান থেকে যে আপনার বাসা বাড়িতে যে মিটারে ইন করান আর কি, তো এই সার্ভিস কানেকশন কাকে বলে এটা জানবেন। শ্রেণী বিভাগ, সার্ভিস কানেকশন করার পদ্ধতি, সিঙ্গেল ফেজ থ্রি ফেজ metre স্থাপন, সংযোগ প্রদান, অর্থাৎ সিঙ্গেল ফেজ মিটার কিভাবে সংযোগ দিতে হয়, থ্রি ফেজ মিটার কিভাবে স্থাপন করতে হয় বা সংযোগ দিতে হয়, এগুলো জানবেন। এরপর হচ্ছে সাধারণ হ্যান্ড টুলস, পরিমাপ যন্ত্রপাতি, সেফটি ডিভাইস। দেখেন আপনি যদি কাজ করেন, এই কাজ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে সেফটি অবশ্যই মেনটেন করতে হবে। তো এই জন্য আপনাকে সেফটি সম্পর্কেও ধারণা থাকতে হবে, যেহেতু আপনি ইলেকট্রিক্যাল কাজ করতেছেন, বৈদ্যুতিক কাজ করতেছেন। এবং পরিমাপক যন্ত্রগুলো যে রয়েছে দেখেন এখানে দেওয়া আছে, ইলেকট্রিশিয়ান সাধারণত হ্যান্ড টুলস ব্যবহার, তালিকা প্রস্তুত, ব্যবহারের ক্ষেত্রে volt meter, ammeter, multimeter, megger meter, earth tester ইত্যাদি সংযোগ, ব্যবহার পদ্ধতি, সেফটি ডিভাইস যেগুলো আছে যেমন আপনার সেফটি হেলমেট, সেফটি বেল্ট, হ্যাঁ, সেফটি অ্যাপ্রন, তারপর হচ্ছে সেফটি গগলস বা চশমা যেটাকে বলি আমরা, তো এইগুলো সেফটি হ্যান্ড গ্লোভস, এগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে যে এগুলো আমরা কেন ব্যবহার করব, হ্যাঁ, কি কি আমাদের নিরাপত্তা দিবে। এরপর হচ্ছে নিরাপত্তা বিধি ও অন্যান্য বিষয়, যেমন বৈদ্যুতিক কাজে নিরাপত্তা বিধির প্রয়োজনীয়তা কি, অবশ্য পালনীয় নিরাপত্তা বিধিসমূহ, বৈদ্যুতিক কাজে দুর্ঘটনা ঘটনার কারণ, প্রতিকার, হ্যাঁ, প্রাথমিক চিকিৎসার প্রয়োজনীয়তা, প্রাথমিক চিকিৎসায় ব্যবহৃত সরঞ্জামাদি ও বৈদ্যুতিক শকপ্রাপ্ত ব্যক্তির প্রাথমিক চিকিৎসা পদ্ধতি। অর্থাৎ ধরেন আপনি কাজ করতে গিয়া কোনো কারণে যদি একটা বিপদ হয় বা বৈদ্যুতিক শক লাগে কাউকে, তো তখন আপনি কি করবেন, তখন আপনার কি কি ধারণা থাকা প্রয়োজন, ওই সময় আপনি কি পদক্ষেপ নেবেন, তো এই বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। আপনাকে প্রশ্ন করতে পারে যে ধরেন আপনি টিম ওয়াইজ কাজ করতেছেন, একজন বৈদ্যুতিক শক পেলো আর কি, শক খেলো, তো সেক্ষেত্রে আপনার করণীয় কি, বা ওই শক যাতে আপনার না লাগে, বা এই আপনি পূর্ব থেকে কি ধরনের নিরাপত্তা বিধি অবলম্বন করতে পারেন, হ্যাঁ, এই বিষয় নিয়ে আপনাকে হয়তো বাস্তব জ্ঞান থেকে প্রশ্ন ধরবে, এগুলো আপনাকে আর কি অ্যান্সার করতে হবে। তো এই হচ্ছে সি ক্যাটাগরির জন্য সিলেবাস। যদি কোনো প্রশ্ন থাকে বা এই বিস্তারিত সম্পর্কে জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা যদি আমরা কমেন্টের পরিমাণ বেশি দেখি তাহলে হয়তো প্রতিটা বিষয় নিয়ে আর কি আমরা আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।